যারা 2025 সালে আপনার নুলুস্তা পেয়ে যারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিসা পাইতেছে, তাদের সাথে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। তার একটা ওয়ে আছে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে নিউজটা দিব তা হলো যাদের যে সকল নুলুস্তার মেয়াদ শেষ, আপনারা জানেন যে যদি ইটালি এম্বাসিতে আপনি ইমেল করে থাকেন তো সেক্ষেত্রে আপনার নুলুস্তার মেয়াদ শেষ হবে না, কিন্তু প্রকৃতপক্ষে কাগজের দিকে যদি তাকান তাহলে সেক্ষেত্রে আপনাদের অনেকেরই নুলুস্তার মেয়াদ শেষ হয়ে গেছে বা আপনারা অনেকেই ইমেল করতে পারছেন না। যাদের নুলুস্তার মোটামুটি মেয়াদ শেষ তাদের জন্য একটি ভালো খবর, একটা সুখবর দিই। তা হলো আপনারা যাদের যে সকল নুলুস্তার আপনার মেয়াদ শেষ, আপনারা কি করবেন, খুব দ্রুত যারা 2025 সালে আপনার নুলুস্তা পেয়ে যারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিসা পাইতেছে তাদের সাথে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। তার একটা ওয়ে আছে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথমে আপনি চেক করবেন আপনার নুলুস্তার মেয়াদ গেছে কিনা। আপনি তো জানেন না বা আপনি ইমেল করে আছেন, সেক্ষেত্রে ইটালি এম্বাসির ওয়েবসাইটে কিন্তু শর্ত দেওয়া আছে যারা ইমেল করে আছে তাদের নুলুস্তার মেয়াদ যাবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রকৃতপক্ষে আপনার নুলুস্তার মেয়াদ চলে গেছে, কিন্তু তাদের শর্ত সাপেক্ষে আপনার নুলুস্তার মেয়াদ এখনও রয়ে গেছে। তো অবশ্যই যাদের যাদের নুলুস্তার মেয়াদ চলে গেছে তারা আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আপনার মধ্যস্থকারীর যে মালিক বা উকিল আছে, মালিক বা উকিলকে পেপুত্রায় পাঠাতে হবে। সেক্ষেত্রে আপনার যে নুলুস্তার এটা পুনরায় আবার আপডেট করব। আপডেট করার ফলে যদি আপনার নুলুস্তা 2024 সালের থাকে তো দেখবেন যে আপডেট করার পর এটা 2025 সাল তক মেয়াদ আসবে। তো সেক্ষেত্রে আপনার জন্য প্লাস পয়েন্ট কি, সেক্ষেত্রে আপনি ওয়েব ফর্মের মাধ্যমে আপনার পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনি ভিসা পাওয়ার একটা চান্স আছে। যদি আপনার নুলুস্তার মেয়াদ চলে যায় বা আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য কোনো ইমেল করতে পারছেন না বা কোনো সুযোগ পাইছেন না বা ইটালি এম্বাসিতে আপনি উঠতেই পারছেন না, সেক্ষেত্রে আপনারা মোটামুটি এই কাজটুকু করে খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাওয়ার একটা সহজ পন্থা। তো অবশ্যই আপনারা সকলে আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করেন এবং মধ্যস্থকারীকে সুন্দরভাবে বলেন যে মালিক যাতে পেপুত্তরা যায় এবং আপনার যে নুলুস্তাটা আছে এটা যাতে আবার পুনরায় সাবমিট করে পুনরায় আপডেট করে নেয় এবং আপনার নুলুস্তার মেয়াদ যাতে বাড়ায়। আপনার নুলুস্তার মেয়াদটা বাড়ানোর পর কি হবে, 2025 সাল তক আপনার নুলুস্তার মেয়াদ আবার আসবে। সেক্ষেত্রে আপনি ওয়েব ফর্মের মাধ্যমে, আমি আবারও বলি, ওয়েব ফর্মের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে আপনি ভিসা পাইতে পারেন। যেহেতু আপনারা জানেন 2025 সালে যে সকল নুলুস্তা আছে ওই সকল নুলুস্তা আপনার খুব দ্রুত সময়ের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতেছে এবং দ্রুত সময়ের মধ্যে কী হইতেছে, দ্রুত সময়ের মধ্যে তারা ভিসা পাইতেছে। যদি আপনার মালিক পেপুত্তরা যায় এবং পেপুত্তরায় গিয়ে কাগজপত্র সকল কিছু সাবমিট করে আপনার নুলস্তার মেয়াদ বাড়ায়, সেক্ষেত্রে পেপুত্রাতে আপনার মালিকের আবার পুনরায় সকল ডকুমেন্টস জমা দিবে। ডকুমেন্টস জমা দেওয়ার কারণে যা যা কাগজপত্র প্রয়োজন হয় সকল ডকুমেন্টস নিবে। সেক্ষেত্রে আপনি 2025 সালের যে সিস্টেম আছে ওই সিস্টেমের আওতায় পারবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনি ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। আপনি যদি আপনার অরিজিনাল নুলস্তা হয় তাহলে অবশ্যই আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করুন এবং এই কাজটি করে খুব দ্রুত সময়ের মধ্যে সকলে ভিসা নেওয়ার একটা চান্স আছে। এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন। যারা বিগত দিনে আপনারা ইমেলও করতে পারেননি বা আপনার নুলস্তার মেয়াদ গেছে চলে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য তো এই আপডেটটি দেওয়ার কারণ যাতে সকলেই এই সুযোগটা আপনারা ব্যবহার করতে পারেন। বিগত দিনে যারা ইমেল করতে পারেন না এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনারা জমা করতে পারেননি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই চান্সটা নেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পান। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।